আচ্ছা, আপনি এই মুহূর্তে যেই সোলার চার্জ কন্ট্রোলারটা ব্যবহার করছেন সেটা কি আপনার সোলার প্যানেল এবং ব্যাটারির জন্য সঠিক, নাকি আপনি ভুল আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করছেন? সামান্য একটু ভুলে আপনার ব্যাটারি এবং সোলার প্যানেল দুটোই খারাপ হতে পারে। তো আজকের এই ভিডিওতে কত ওয়াট সোলার প্যানেলের জন্য কত আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করবেন এই বিষয়ে একদম ডিটেলসে বুঝিয়ে বলবো, মন দিয়ে শুনবেন। দশ ওয়াট থেকে একশো পঁচিশ ওয়াট সোলার প্যানেল পর্যন্ত দশ আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। মানে মনে করুন আপনার কাছে পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আছে কিংবা আপনার কাছে একশো ওয়াটের সোলার প্যানেল আছে, এই রকম করে একশো পঁচিশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল থাকলে আপনি দশ আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। এরপরে একশো ছাব্বিশ ওয়াট থেকে দুশো আশি ওয়াট পর্যন্ত সোলার প্যানেলের জন্য আপনি কুড়ি আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। মানে যদি আপনার কাছে এই মুহূর্তে দেড়শো ওয়াট সোলার প্যানেল থাকে কিংবা একশো আশি ওয়াট সোলার প্যানেল থাকে অথবা দুশো ওয়াট সোলার প্যানেল আছে কিংবা আড়াইশো ওয়াট সোলার প্যানেল আছে, এইরকম দুশো আশি ওয়াট পর্যন্ত থাকলে আপনি কুড়ি আম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। এরপরে দুশো নব্বই ওয়াট থেকে চারশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেলের জন্য আপনি তিরিশ আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। মানে হলো যদি আপনার কাছে এই মুহূর্তে তিনশো ওয়াট সোলার প্যানেল আছে কিংবা তিনশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল আছে অথবা তিনশো আশি বা চারশো ওয়াটের সোলার প্যানেল আছে, এরকম চারশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল থাকলে আপনি তিরিশ আম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। এরপরে চারশো দশ ওয়াট থেকে ছশো চল্লিশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল থাকলে আপনি চল্লিশ আম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। মানেটা একটু সহজ করে বললে, মনে করুন আপনার কাছে চারশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আছে কিংবা চারশো আশি, চারশো পঞ্চাশ কিংবা পাঁচশো ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল আছে বা ছশো ওয়াট, এরকম ছশো চল্লিশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল থাকলে আপনি চল্লিশ আম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। বোঝা গেল? তো এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আপনারা অবশ্যই জানবেন যে সোলার চার্জ কন্ট্রোলার দুই রকমের হয়, একটা পিডাব্লিউএম আর একটা এমপিপিটি কন্ট্রোলার। তো আপনারা এখন মনে করবেন যে আপনি কি কন্ট্রোলার ব্যবহার করবেন, পিডাব্লিউএম নাকি এমপিপিটি। এটা মন দিয়ে শুনবেন। যদি আপনার কাছে চারশো ওয়াটের নিচে সোলার প্যানেল থাকে তাহলে আপনি পিডাব্লিউএম কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। এরপরে যদি আপনার কাছে চারশো ওয়াটের বেশি সোলার প্যানেল থাকে তাহলে আপনি এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। চারশো ওয়াটের নিচে হলে পিডাব্লিউএম, চারশো ওয়াটের ওপরে হলে এমপিপিটি। তাহলে আশা করি বোঝাতে পারলাম। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।